আপনার শিশু কি বুকের দুধ খাচ্ছে? তবে মায়েদের পুষ্টিকর খাদ্য তালিকা সম্পর্কে অবশ্যই জেনে নিন। যে মায়েরা তাদের শিশুদের বুকের দুধ খাওয়ান তাদের জন্য সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মায়ের খাদ্যাভ্যাসের সরাসরি প্রভাব শিশুর স্বাস্থ্যের ওপর পড়ে। তাই মায়েদের এমন একটি খাদ্য তালিকা অনুসরণ করা উচিত যা তাদের শক্তি ও পুষ্টির চাহিদা পূরণ করবে এবং শিশুর সুস্থ বিকাশ নিশ্চিত করবে। বুকের দুধ খাওয়ানো মায়েদের প্রতিদিন গড়ে 500 অতিরিক্ত ক্যালোরি প্রয়োজন হয়, যা স্বাস্থ্যকর খাবার থেকে গ্রহণ করা উচিত। প্রোটিন শিশুর বৃদ্ধির জন্য অপরিহার্য। প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করলে মায়ের দেহের পুনর্গঠনও ভালো হয়। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মুরগির মাংস, ডিম, দুধ, দই, ছানা ডাল, সয়াবিন ও বাদাম। ক্যালসিয়াম শিশুর হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুধ, দই, ছানা, ছোট মাছ, কাঁটাসহ শাকসবজি যেমন পালং শাক, কলমি শাক। আয়রন রক্তস্বল্পতা প্রতিরোধ করে এবং মায়ের শক্তি বজায় রাখে। গরুর মাংস, কলিজা, ডাল, সয়াবিন, বিন, কিশমিশ, খেজুর ও বাদাম। ভিটামিন ও খনিজ উপাদান মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শিশুর বিকাশে সহায়তা করে। ফলমূল যেমন আপেল, কমলা, কলা, পেয়ারা ও আম। শাকসবজি, গাজর, ব্রোকলি, টমেটো, বাদাম ও বীজ। দুধ উৎপাদনের জন্য পর্যাপ্ত পানি খাওয়া জরুরি। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। অতিরিক্ত ক্যাফেইনযুক্ত পানীয়, চা, কফি, অতিরিক্ত মশলাযুক্ত বা ভাজাপোড়া খাবার, কাঁচা মাছ বা অপরিচ্ছন্ন খাবার, প্রসেসড ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত খাবার, এসব খাবার খাওয়া থেকে বিরত থাকুন। সুস্থ সন্তান লালন পালনের জন্য মায়ের সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক খাদ্যাভ্যাস মায়ের স্বাস্থ্য ভালো রাখবে এবং শিশুর দেহ ও মস্তিষ্কের সঠিক বিকাশ নিশ্চিত করবে। তাই বুকের দুধ খাওয়ানো মায়েদের পুষ্টিকর ও সুষম খাদ্য গ্রহণ করা উচিত। ধন্যবাদ।